আচ্ছা বন্ধুরা, তোমরা কি লক্ষ্য করেছো যে আমাদের দেশে প্রায় 100টা বিজনেসের মধ্যে 80টা বিজনেসই লসে চলে যায় আর মাত্র 20টা বিজনেসই টিকে থাকে? কিন্তু তুমি কেমন করে বুঝবে যে তুমি এই 80%-এর মধ্যে আছো নাকি 20%-এর মধ্যে? এই বিষয়টা ভালো মতো বোঝবার জন্যই আজকের এই ভিডিওটি তৈরি হয়েছে। কতগুলো মিস্টেক বা ভুলের কথাই আমি বলবো, যেগুলো করলে আমরা প্রায় পথে বসে যেতে পারি আর আগামী কয়েক মাসের মধ্যেই তোমাদের বিজনেসটা একেবারেই বন্ধ হয়ে যেতে পারে, মানে তোমার বিজনেসটা আর থাকবে না। তাই আগে থেকেই একটু সতর্ক হলে আমাদের এই ভুলগুলো আর হবে না। সবার প্রথমে যে ভুলটা বেশিরভাগ মানুষই করে বসে সেটা হলো বাজার গবেষণা না করা। আমরা অনেক লোকই এটাই মনে করি যে সে বোধহয় যে বিজনেসটা নিয়ে ভাবছে মানুষও বোধহয় ঠিক সেটাই পছন্দ করে নেবে, কিন্তু বাস্তব তো একটু অন্যরকম, তাই না বন্ধুরা? আসলে মানুষ যেগুলো পছন্দ করবে তোমাকে সেটাই শুরু করতে হবে। একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। ধরো তুমি এমন একটা জায়গায় রেস্টুরেন্ট পেয়েছো যেখানে মানুষ ফাস্ট ফুড খেতে যেতেই পছন্দ করে না, কিংবা এমন এক জায়গায় ড্রেসের ভালো শোরুম দিয়ে দিয়েছো যেখানে মানুষ পোশাক কিনতে যাওয়াই পছন্দ করে না। তাই বুঝতেই পারছো তোমরা, বাজার গবেষণা না করে বিজনেস শুরু করা কোনোভাবেই যাবে না। এরপরের দ্বিতীয় ভুলটি হচ্ছে শুধুমাত্র টাকা ইনকামের জন্যই একটা বিজনেস শুরু করা। হ্যাঁ, এটা তো ঠিকই যে আমরা সবাই টাকা রোজগারের জন্যই কোনো ব্যবসা শুরু করে থাকি। আসলে এখানে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, তুমি যে ব্যবসাটা শুরু করবে বলে ভাবছো অথবা শুরু করে দিয়েছো সেটা তুমি মন থেকে পছন্দ করো কিনা সেটা আগে বিচার করে ঠিক করে নাও। দেখো, যদি তুমি কোনো বিজনেস মন থেকে ঠিক করে রিলেটই না করতে পারো তাহলে তুমি তার ডিপে ঢুকবে কেমন করে? মনে করো তুমি একটা রেস্টুরেন্ট খুলে দিয়েছো, কিন্তু খাবারের টেস্ট বা স্বাদ সম্বন্ধে তোমার কোনো আইডিয়াই নেই, অথবা তোমার তো খাবারের স্বাদ নিয়ে তেমন কোনো আগ্রহই নেই। তাহলে এবার তুমি নিজে ভাবো, যদি কোনো কাস্টমার এসে তোমার খাবার পছন্দ না করে আর তুমি যে কুককে রেখেছো তারই বা খাবারের টেস্ট সম্বন্ধে ধারণা কেমন, এগুলো যদি তুমি ঠিকঠাক করে আগে থেকে না চিন্তা ভাবনা করে শুরু করো তাহলে কিন্তু রেস্টুরেন্টটা ঠিকঠাক মতো চালাতে পারবে না। অ্যাজ এ বিজনেসম্যান তুমি যদি সেই ব্যাপারটা ঠিকঠাক করে বুঝতেই না পারো তাহলে তোমার ব্যবসাটা কি করেই বা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এর পরের ভুলটা হলো যে কোনো প্ল্যান বা পরিকল্পনা ছাড়াই হঠাৎ করে একটা বিজনেস শুরু করে দেওয়া। আমরা যখন কেউ কোনো বড় বিল্ডিং বা ফ্ল্যাট তৈরি করি কিংবা নিজের কোনো বাড়ি তৈরি করি তখন কিন্তু আমরা আগে থেকেই একটা হিসেব করে নিই, কতদিনের মধ্যে কত মালপত্র আনতে হবে, কতজন শ্রমিককে সেই কাজের জন্য ফিট করতে হবে, কত টাকা ব্যয় হতে পারে, সবকিছু আগে থেকেই বিচার আর হিসাব করে আমরা এই কাজটা শুরু করি। কিন্তু আমরা কি সবসময় কোনো ব্যবসা শুরু করার আগে এত কিছু হিসেব নিকেশ করে নিই? এই জিনিসটাই তো বিজনেসের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ।
আগে থেকে একটা সঠিক পরিকল্পনা অবশ্যই থাকতে হবে। কিভাবে বিজনেস করবে, কোন জায়গা থেকে মালপত্র কিনবে, তোমার নতুন শোরুম বা দোকান হলে তার ডেকোরেশন কি কি হতে পারে, কত টাকা আসলে কোন এলাকায় ইনভেস্ট করলে সফলতা পাওয়া যেতে পারে, এর থেকে বেশি ইনভেস্ট করা আর যাবেই না, এই সমস্ত প্ল্যানগুলো তোমাদের আগে থেকেই করে নিতে হবে। তা না হলে একদম গ্যারেন্টি যে একেবারে বিজনেসে লস হয়ে যাবে। এরপরের একটা মারাত্মক ভুল হচ্ছে ফালতু ফালতু খরচা করে টাকা শেষ করে দেওয়া। বেশিরভাগ মানুষেরা বড্ড বেশি অস্থির হয়ে যায়। তারা প্রথমেই একটা কিছু শুরু করলেই অনেক বেশি আনন্দে বিহ্বল হয়ে পড়ে, আর এই আনন্দে নানা রকম মজা আর হইহুল্লোড়ের মধ্যে এক গাদা টাকা পয়সা খরচা করে বসে, যেন ওটা একটা আনন্দ উৎসব করার জায়গা। উৎসব মনে করে যখন তখন পার্টি দিয়ে বসে আর ইচ্ছে মতো দেদার টাকা উড়িয়ে যায়। আর শুরুতেই এমন কাজ করে বসলে ব্যর্থ হওয়ার চান্স 100%, কারণ এরপর তো ওদের হাতে কোনো টাকাই থাকে না। কয়েকটা মাস বিজনেসটা লসে রান করলে তাকে কি করে টেনে এগিয়ে নিয়ে যাওয়া হবে তার জন্য কোনো পয়সা থাকে না, আর মার্কেটিং প্ল্যানের জন্য তো কোনো টাকা থাকেই না। সুতরাং এই হচ্ছে সেই বোকা আর অস্থির মানুষদের বিজনেস করা। এই কারণে শুরুতেই এক গাদা টাকা পয়সা আজে বাজে কারণে খরচা করো না। এর পরের ভুলটা হচ্ছে মার্কেটিং এ অবহেলা করা। অনেকেই মনে করে ব্যবসা করা মানেই কোনো বিশেষ মালপত্র কিনে আনা আর একটা সুন্দর করে শোরুম সাজিয়ে মালপত্র সাজিয়ে বসে পড়া, এই বুঝি আসলে বিজনেস। আর এটাকেই সকলে ব্যবসা মনে করে। কি করে মালপত্রগুলো বিক্রি করে কিছু টাকা আনবো, এটাকেই ওরা সবকিছু ধরে নেয়। আরে এগুলো ছাড়াও যে মার্কেটিং বলে একটা জিনিস আছে, এটা তোরা মাথাতে ভেবেও দেখে না। তুমি হয়তো কোথাও সুন্দর করে সাজিয়ে গুজিয়ে একটা শোরুম দিয়ে বসেছো আর সেখানে এক গাদা দামি দামি জিনিসপত্র এনে রেখেছো, কিন্তু মানুষ যদি নাই জানে তোমার দোকানে কি কি বিক্রি হয় আর কি কি জিনিস আছে আর দোকানের লোকেশনটাই বা কি, তাহলে মানুষ আসবে কেমন করে তোমার দোকানে বলো তো? আর বিজনেসের প্রচার বা প্রসারটাই বা হবে কেমন করে? এভাবে করলে প্রথম দিকে তুমি কাস্টমার কেমন করে পাবে? তোমার ব্যবসাটা তো একদম নতুন, তাই না? অর্ধেক মানুষ তো সেটা জানেই না। আজকের যুগে মার্কেটিং ছাড়া প্রোডাক্ট সেট করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তাই এক্ষেত্রে প্রপার প্ল্যানের মাধ্যমে তোমাদের মার্কেটিং এর সাহায্যে তোমাদের বিজনেসটা সম্বন্ধে আরো বেশি মানুষজনের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আর এইভাবেই তোমার বিজনেসের প্রচার ও সম্প্রসার হবে, যে ব্যবসাটা এবার বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এরপরেই একটা বড় ভুল হচ্ছে ধৈর্য হারিয়ে ফেলা। এমন কিছু বিজনেসম্যান আছে যারা অল্পতেই অস্থির হয়ে ওঠে আর তাদের ধৈর্য ধরতে একদমই ভালো লাগে না। যে কোনো কিছু শুরু করার আগেই কমপক্ষে এক বছরের একটা ভালো প্ল্যান তোমাকে নিয়েই বসতে হবে। আর বেশিরভাগ ক্ষেত্রেই প্রথম দিকের 6 মাস প্রায় লস হতে পারে, এটা জেনে নিয়েই তোমাকে শুরু করতে হবে। বিজনেসের রুলসই এমন, এভাবে করেই তুমি এগিয়ে যেতে পারবে। আর কিছু বোকা আর অস্থির মানুষ রয়েছে যারা 2-3 মাস ব্যবসা করেই যখনই দেখে মনের ইচ্ছা মতো ঠিকঠাক করে লাভ আসছে না, অমনি চটপট করে দোকানের শাটার বন্ধ করে দিয়ে তালা চাবি আটকে ঘরে গিয়ে বসে পড়ে আর হতাশ হয়ে মাথায় হাত দিয়ে ভাবতে বসে, দূর, এসব আবার কে কাজ করে, এসব আমাদের তো সম্ভব নয়, এইসব তো আমাদের দিয়ে কিছুতেই হবে না। ব্যাস হয়ে গেল। তারপর নতুন কোনো কাজের কথা নিয়ে ভাবতে শুরু করে আর ওখানেই যে তার ব্যবসাটা পুরোপুরি শেষ হয়ে যায়। এরপরে একটা ভুল হচ্ছে সঠিকভাবে উপদেশ না নেওয়া। অনেক সময় এই মানুষেরা কিছু ভুলভাল সিদ্ধান্ত নিয়ে বসে, কারণ তাদেরকে গাইড করার মতো তেমন কোনো ভালো কেউ থাকে না। সো এখানেই একটা বড় ভুল নতুন উদ্যোক্তাদের হয়ে থাকে। তোমরা এক্ষেত্রে অন্যান্য বড় বড় ব্যবসায়ীদের ফলো করে দেখো। তোমাদের প্রচুর পরিমাণ বিজনেস রিলেটেড ভিডিও দেখতে হবে, ভালো ভালো বই কিনে পড়তে হবে, সফল মানুষদের উন্নতির দিকে লক্ষ্য রাখতে হবে। তাদের থেকে তোমাদের অনেক কিছু শেখার আছে। কোনো বড় মানুষের থেকে কিছু শিখলে বা সাজেশন বা উপদেশ নিলে তুমি কখনো ছোট হয়ে যাবে না। তারা কোন রুলগুলো ফলো করে আজ উন্নতির শিখরে বসেছে সেটাকে তোমাকে ভালো করে জেনে আর বুঝে নিতে হবে। এর পরের একটা ভুল হচ্ছে গ্রাহকদের বুঝতেই না পারা। দেখো, তোমার পণ্য বা সেবা কার জন্য, যদি তুমি এর উত্তরটা নাই বুঝতে পারো তাহলে তুমি ব্যবসা করবে কেমন করে? দেখো, পণ্য তো সব গ্রাহকদের জন্যই, সেই গ্রাহকদেরই যদি তুমি বুঝতে না পারো, তাদের মেন্টালিটি জানতে না পারো, তাদের প্রয়োজন অপ্রয়োজন, ভালো লাগা মন্দ লাগা, এগুলো যদি আগে থেকে বুঝতে না পারো তাহলে ব্যবসা করবে কেমন করে? সুতরাং তোমাদের গ্রাহকরা তোমাদের কাছ থেকে কি চায়, তাদের মাইন্ডসেট সম্পর্কে তোমাকে আগে থেকেই একটা ধারণা রাখতে হবে। তাদের মন মতো বা তাদের স্টাইলে বিজনেস করলে অবশ্যই তুমি সফল হতে পারবে। এর পরের একটা বড় ভুল হচ্ছে পরিবর্তনের সাথে সাথে নিজেকে খাপ খাইয়ে না নেওয়া। বিগত 20 বছরের মধ্যে মানুষের মধ্যে কত রকম পরিবর্তন এসছে তা নিশ্চয়ই তুমি ভেবে দেখেছো। আগে তো সমস্ত প্রোডাক্ট অফলাইনেই সেল হতো, কিন্তু এখন অনলাইনে হিউজ পরিমাণ প্রোডাক্ট সেল হয়। আগে হয়তো মানুষ এক ধরনের ড্রেস কিনতো, কিন্তু আধুনিক যুগে মানুষের পছন্দ আলাদা হয়ে গেছে। তারা এক এক দিন এক এক রকম স্টাইলের ড্রেস পরতে ভালোবাসে। আর মানুষ এখন আগের থেকে আরো অনেক আধুনিক হয়ে গেছে। রেস্টুরেন্টে খেতে গেলেও তাদের পছন্দের ডিশও আলাদা রকম হয়ে গেছে। সো এই জায়গাতেই তোমাকে তোমার বিজনেস সম্বন্ধে ঠিকঠাক জায়গায় ফোকাস রাখতে হবে, আর প্রয়োজন হলে নিজেকে বর্তমান যুগের সাথে পরিবর্তনও করে নিতে হবে। মানে সময়ের সাথে সাথে নিজের বিজনেসকে ইমপ্রুভ করে যেতে হবে, যাতে তোমরা পিছিয়ে না পড়ো। এরপরে যে শেষ ভুলটার কথা বলবো সেটা হলো ব্যর্থতাকে ভয় না পাওয়া। দেখো বন্ধুরা, তাহলে তোমাকে মনে অনেক সাহস রাখতে হবে। ব্যবসায় প্রবলেম তো আসতেই পারে, সেটা তোমায় ঠান্ডা মাথায় সলিউশন খুঁজতে হবে, মানে সলভ করতে হবে। আর এটাই তো একটা গুড বিজনেসম্যানের মেন কাজ। বিশ্বাস করো, বিজনেস এইভাবেই এগিয়ে যায়। আর তুমি যদি পদে পদে থেমে পড়ো অথবা ভয় পেয়ে মাথায় হাত দিয়ে বসে কাঁদতে থাকো, তাহলে কিন্তু তোমার ব্যবসা ওখানেই আটকে যাবে। তাই মনে সাহস রেখে এগিয়ে যাও বন্ধু। আশা করব তোমরা অবশ্যই একদিন সফলতা পাবে। আর নেগেটিভ কথাগুলো মন থেকে একদম সরিয়ে ফেলো। কখনোই ব্যর্থতার মধ্যে হাল ছেড়ো না। দেখবে একদিন ঠিক তোমার খারাপ দিন কেটে ভালো দিন আসবে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। আসবো এর পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক আর কমেন্ট করতে ভুলো না কিন্তু।